বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ জীবন ও জীবিকা নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের একটা স্কুলের আসা প্রশ্ন। এই প্রশ্নটা যদি তোমরা ভালো করে সমাধান করো এবং প্রিপারেশন নাও, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের ভাগ্য ভালো থাকলে হান্ড্রেড পার্সেন্টও কমন পেয়ে যেতে পারো, আবার ফিফটি পার্সেন্টও কমন পেতে পারো। দেখো, এখানে তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হবে একশো। তো প্রথমে ক বিভাগ থাকবে। ক বিভাগে তোমাদের পঁচিশ মার্ক থাকবে, পঁচিশ মার্কের অ্যান্সার করতে হবে। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরো মার্কের অ্যান্সার দিতে হবে, পনেরোটাই পনেরো মার্ক। এখানে যেমন দেখো মূলধন ব্যয় কোনটি, তারপর এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন জমি বিক্রেতার কাছ থেকে সংগ্রহ করতে হয়, কি সংগ্রহ করতে হয়, তারপর দেখো নিচের কোন অবস্থায় সঞ্চয়ের পরিমাণ শূন্য হয়ে যায় যদি আয় ব্যয় সমান হয়, তাই না? এগুলো সবই কিন্তু আমাদের আহ ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে যাবো, ওখানে অ্যান্সার গুলো পেয়ে যাবে। শিক্ষক শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদেরকে এমন একটা খতিয়ানের ধারণা দিল যেটি বাংলাদেশ আমলে হওয়া সর্বশেষ সরেজমিন জরিপ। এটি মূলত বাংলাদেশ জরিপ নামে পরিচিত। উল্লেখিত খতিয়ান কত সালে সারা বাংলাদেশ শুরু হয়। তারপর দেখো এখানে বিএস খতিয়ান অনুসন্ধানের মাধ্যমে নিচের যে তথ্যগুলো পাওয়া যায়। তারপর এলাকার বজ্রপাতে মৃত্যুর হার বাড়া বাড়া কোন ধরনের সমস্যা, উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলা হয়, মার্কেটিং এর ক্ষেত্রে উপলব্ধি করতে হবে কোন কোন বিষয়, সামাজিক উদ্যোগ বাস্তবায়নে সরকারি বেসরকারি সংস্থা তহবিলকে কি বলা হয়। ঠিক আছে, এই প্রশ্নটা তোমরা সমাধান করবা। সম্ভাব্য ক্রেতার কাছ কাছে পণ্য বা সেবার পরিচিতির জন্য কোনটি প্রয়োজন। তারপরে নিচের উদ্দীপকটি পড়ে তেরো এগারো এবং বারো নং প্রশ্ন দিতে। বাংলাদেশের শ্রমবাজারে এমন একটা গুরুত্বপূর্ণ খাত রয়েছে যা জনসংখ্যার একটা বড় অংশকে কর্মসংস্থানের সুযোগ করে দেয়। স্বল্প খরচ বা বিনিয়োগের পেশা হিসেবে এ খাতে কিছু নমুনা সম্ভাবনা তৈরি তৈরি হতে যাচ্ছে। উপযুক্ত উপর যে উপর যে উপরযুক্ত অনুচ্ছেদে বাংলাদেশের কোন খাতকে নির্দেশ করে, উক্ত খাতের অন্তর্গত বিষয়গুলো কি কি, ঠিক আছে, এগুলো সবগুলো এসে অন্তর্গত। লাইফ রেইনবো মডেলে সময়ের সঙ্গে কিসের সম্পর্কে দেখা যায়, কিসের সম্পর্ক দেখা যায়, শ্রমবাজার অর্থনীতির একটা বিশেষ দিক কোনটা, এগুলো গ্রিক ইকোনমি যেরকম। আমাদের ক্যারিয়ার গঠনের বিবেচনায় নিচের কোনগুলো বিবেচনায় রাখতে হবে। এরপর এক কথায় উত্তর আসবে দশটা, দশটারই অ্যান্সার করতে হবে। কোনো সম্পদ বা পণ্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলা হয়, পরিবারে কয় ধরনের ব্যয় থাকে, পরিবারে প্রতি মাসে কোন ব্যয় দরকারি হয়, স্টক এক্সচেঞ্জ নিবন্ধিত কোনো কোম্পানির শেয়ারকে কি বলা হয়, কোনো ব্যবসা শুরু করার সাথে সাধারণত কোন ব্যয় হয়, ব্যবসা এবং বিনিয়োগ উদ্যোগকে চালু রাখার জন্য প্রতিনিয়ত যে মূলধনের প্রয়োজন হয় তাকে কি বলা হয়, কাপড়ের কাঁচামাল কি, বিপিও এর পূর্ণরূপ কি, তারপর দেখো বিন ফিট ফিনটেক ডিজিটাল পেমেন্টের অপর নাম কি, টাইটানিক ছবির নির্মাতা জেমস ক্যামেরনের ছোটবেলা থেকেই আগ্রহের বিষয় কি ছিল। এরপরে আমাদের খ বিভাগ। খ বিভাগে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, দশ দুগুণ বিশ মার্ক, দুইটা করে মার্ক থাকবে। এক নম্বর প্রশ্ন যেমন পরোক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো, প্রাইভেট ইকুইটি বিনিয়োগ কাকে বলা হয়, ওয়ারিশ কি, ফারায়েজ কি, তারপর ক্লাউড কাউন্টিং কি, পেশাগত নৈতিকতা বলতে কি বোঝায়, রেমিটেন্স কি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কাকে বলা হয়, মার্কেটিং পরিকল্পনা কাকে বলা হয়, উদ্যোগ সফল হওয়ার পূর্ব শর্ত কি, এটা। এরপরে গ বিভাগ, গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, তবে সেটা দৃশ্যপটবিহীন। এখানে পাঁচটি যে কোনো তিন, পাঁচটি থেকে যে কোনো তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটাতে পাঁচ মার্ক থাকবে, পনেরো মার্ক। পরিবার জন্য আমরা কেন ব্যয় করি, জমির আর এস খতিয়ান এবং বি এস খতিয়ান কি সংক্ষেপে লেখো, জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজগুলো ধারাবাহিক বর্ণনা করো। সবগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, এর জন্য তোমাদের আমাদের চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এই যে প্লে লিস্ট রয়েছে না, প্লে লিস্ট অপশনটাকে ক্লিক করবা। এখান থেকে প্লে লিস্ট অপশনটাকে ক্লিক করে নিচের দিকে আসলে তোমরা জীবন ও জীবিকা, তারপর প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, এখানে অধ্যায় ভিত্তিক ভাবে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তারপরে ভবিষ্যতে কয়েকটি পেশার নাম ছক আকারে লেখো, বিপণন পরিকল্পনা বলতে কি বোঝো, পণ্য কি, পণ্যের বৈশিষ্ট্য লেখো। এরপরে ঘ বিভাগ, প্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা এখন আমাদের অনলাইন কোর্সে ভর্তি হও নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা সায়েন্স আলাদের জন্য, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। এইটা নবম এবং দশম শ্রেণীর জন্য। প্রাইভেট ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাস হবে। আরো বিস্তারিত কিছু জানতে হলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তোমরা নক করতে পারো। যেমন কতদিন ক্লাস হবে, সপ্তাহে সাত দিন ক্লাস হবে। আর যারা কমার্স এবং আর্টসের রয়েছে তাদের দুইশো বিশ টাকার বিনিময়ে পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। এটার জন্য তোমরা এই নাম্বারে কল করতে পারো। এই মাসের ভিতরে এই আমাদের পনেরো তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। এর আগে যদি ভর্তি হও তাহলে দুইশো বিশ টাকা প্রত্যেক মাসে, তারপরে ভর্তি হলে কিন্তু তিনশো টাকা করে, ঠিক আছে। এরপরে তোমরা যদি কেউ আমাদের অফলাইনে ভর্তি হতে চাও তো আমাদের কোচিং রয়েছে মসত্তর, পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এখানে ষষ্ঠ থেকে দশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। এখন ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, যেগুলোর উদ্দীপক থাকবে। এরকম সাতটা প্রশ্ন আসবে, সেখান থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখন প্রত্যেকটা প্রশ্নের আবার দুইটা অংশ থাকবে, প্রত্যেকটা প্রশ্নতে আট মার্ক, পাঁচটা চল্লিশ মার্কের ছাড়াছাড়ি, দেখছো কত ছড়াছড়ি। প্রথম, তোমার পিতা তোমাদের পার্শ্ববর্তী এক চাচা থেকে একটা জমি ক্রয় করেছেন। তোমার এক মামাতো ভাই তোমাদের বাসায় বেড়াতে এসে বলল, আঙ্কেল জমি কেনার আগে কিন্তু অনেক কিছু ভালোভাবে যাচাই করতে হয়। এই যাচাই বাছাইয়ের কাজটি তোমার পিতা তোমাকেই করতে বলল। জন্য নিচের প্রশ্নগুলো উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। এক নম্বর, জমি ক্রয়ের পর যা করণীয় তার ধারাবাহিক বিবরণ লেখো। দেখো এটা তো প্রথম অধ্যায় থেকে আসছে। এখানে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে এসে এই যে জীবন ও জীবিকার যেটা আছে ওখান থেকে করবে কি, প্রথম অধ্যায়ে দেখবা, প্রথম অধ্যায় একদম প্রথম প্রশ্ন এটা উত্তর রয়েছে। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে নামজারি প্রক্রিয়াটি বর্ণনা করো, সেম এখানেও রয়েছে। ইমরান সাহেব একটা ক্ষুদ্র ব্যবসা শুরু করেছেন। ব্যবসাটি শুরু করার ক্ষেত্রে তিনি পাঠ্য বইয়ের উল্লেখিত কোনো প্রকার ধাপ অনুসরণ করেননি। দুই বছর শেষে তিনি ব্যবসায়ের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে ব্যবসাটি বন্ধ করে দিয়েছেন। প্রথম প্রশ্ন হচ্ছে, তুমি যদি একটা ব্যবসার আইডিয়া সাজাতে চাও, সেক্ষেত্রে আর্থিক পরিকল্পনার কোন বিষয়গুলো তুমি বিশেষভাবে লক্ষ্য করবা, সবগুলো কিন্তু এখানে উত্তর আছে। তুমি যে ব্যবসায়ের আইডিয়াটি সাজিয়েছো সেই ব্যবসায়ের ক্রেতারা সেবা প্রদানের ক্ষেত্রে তুমি কি কি করবে, এমন একটা প্রক্রিয়া যা গোটা বিশ্বকে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে, জাতি রাষ্ট্রীয় সীমানাকে তুলে দিয়ে সমগ্র বিশ্বকে কি করতে পারে, একটি গ্রামে পরিণত করেছে। সর্বোপরি এই এটি একটি বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা যা বাণিজ্যিক বাধাহীন ভাবে বিশ্বব্যাপী পরিচালনার জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন করে। ক নম্বর প্রশ্ন, দৃশ্যপটটি কোন বিশেষ প্রক্রিয়াকে নির্দেশ করে ব্যাখ্যা করো। উক্ত প্রক্রিয়ার প্রকৃতি এবং বৈশিষ্ট্য বর্ণনা করো। এরপরে প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। দেখো এখানে চিত্র প্রদর্শিত প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। কিন্তু কৃষিতে আধুনিক প্রযুক্তি হিসেবে অর্গান অর্গানিক পদ্ধতি এবং ড্রোনের ব্যবহার বর্ণনা করো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, সঞ্চিত অর্থ বিনিয়োগের মাধ্যমে আয় করা যায়, সঞ্চয়ের বিনিয়োগ করা যেত, পাশাপাশি অন্য কোনো উৎস থেকে অর্থ পাওয়া গেলে তাও বিনিয়োগ করা যেত যেতে পারে। এক এক ধরনের বিনিয়োগে লাভ বা ক্ষতির পরিমাণ এক এক রকম। প্রায় সব ধরনের বিনিয়োগকেই ঝুঁকি রয়েছে, অর্থাৎ অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে যে সব সময় লাভ হবে তা নয়, বরং সুচিন্তিতভাবে বিনিয়োগ না করলে ক্ষতিও হতে পারে, অর্থাৎ মূল অর্থ কমে যেতে পারে। অর্থের বর্তমান মূল্য বলতে কি বোঝায় এবং তোমার পরিবারের জন্য একটা বিনিয়োগ পরিকল্পনার ধাপ আকারে লেখো এটা। ছয় নম্বর প্রশ্ন, নূর ফার্মেসির ব্যবস্থাপক মিটফোর্ড থেকে অ্যান্টিবায়োটিক সিরাপ কিনেছে, প্রতিটি এত টাকা দরে। ঠিক আছে, এই উদ্দীপকটা কিন্তু হুবহু এখানে দেওয়া আছে, ঠিক আছে, আমাদের এখানে যাওয়া তোমরা। ক্রয় মূল্য কি, উপরে উল্লেখিত তথ্যের আলোকে প্রতিটি সিরাপের ক্রয় মূল্য কি বের করতে হবে। বিক্রয় মূল্য কাকে বলে, প্রকৃত বিক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট মুনাফা ধরে বিক্রয় মূল্য নির্ধারণ করো, ওই যে সিরাপ টিরাপের। সাত নম্বর প্রশ্ন, মুস্কান নবম শ্রেণীতে পড়ে, লেখাপড়ার পাশাপাশি বা পড়ালেখার পাশাপাশি সে বিভিন্ন কাজ করে পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখে। মুস্কানের আবেগ অনুভূতি থেকে শুরু করে আনন্দ বেদনা, ত্যাগ অর্জন, স্বপ্ন দেখা, বড় হওয়া সবকিছুই তার পরিবার কেন্দ্রিক কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। আর তাই সে যে কোনো বিষয়ে প্রধানত পরিবারকে গুরুত্ব দেয়। পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলো তালিকা করো। প্রথম অধ্যায়ের প্রশ্ন, তোমাকে যদি এত টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে এক বছর পর ফেরত দিতে, তবে সেই টাকাটা তুমি কি করতে চাও, যুক্তি সহ লেখো। নিশ্চয়ই কোনো ব্যবসা বাণিজ্য করবো, তাই না? বিশ হাজার টাকা দিয়ে কত ব্যবসা রয়েছে সেই ব্যবসায় বিনিয়োগ করব, তারপরে আমি এক বছর পরে আমাদের লাভ হবে, সেই লাভের অংশ থেকেও আমি দিয়ে দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের জীবন ও জীবিকা এর একটা স্কুলের আসা প্রশ্ন, এবং এটা যদি এবং মান বন্টন সহ দিয়ে দেওয়া হলো। তোমরা যদি আমাদের এখানে ভর্তি হতে চাও কোর্সে, তো আজই এই নাম্বারে যোগাযোগ করো। অলরেডি প্রায় বিশ বাইশ জনের মতো ভর্তি হয়ে গিয়েছে, তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করবো। এই ক্লাস পাওয়ার জন্য যা যা করা প্রয়োজন আমরা ইনশাল্লাহ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।